হ্যালো বন্ধুরা, Ai Ismail Gaming চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। তো বন্ধুরা, আবারও চলে আসলাম এই গেমসটা খেলতে। তো দেখা যাক লেভেল চার, চারে খেলবো এবার খা কিন্তু সেই যুদ্ধ করতে হবে। ওকে, তো স্টারে ক্লিক করে দিই। এখানে ফিচারগুলো চালু করতে হবে একটা একটা। যাই হোক, আমার তো ব্যালেন্স কম আছে, ব্যালেন্স বেশি হোক, বাইশ হাজার ছয়শো কয়েন আছে, ঠিক আছে। যখন এই কয়েনগুলো বেশি হবে তখন অনেকে এই ফিচার চালু করতে পারবে। এখনও এই যে যেমন দুই হাজার হলে এই ফিচারটা চালু করতে পারবো। তা দুই হাজার দিয়ে এটা কিনে ফেলি, আমার কিন্তু এই যে কিনা হয়ে গেছে। এখন এই ফিচারটা যেহেতু আমি লয়ে ফেলছি, কয়েন আছে মাত্র ছাব্বিশশো। আচ্ছা, বেশি করে জমাই রেখে তারপরে এই ফিচার চালু করতে হবে। এখন আমি নেক্সটে ক্লিক করি, নেক্সটে ক্লিক করে এখন এখানে মিশনে ক্লিক করলাম, মিশন ওয়ান, ঠিক আছে। ওকে, নেক্সটে লেভেল চার, প্লেতে ক্লিক করে দেই। ওকে, আজকে সেই যুদ্ধ করতে হবে, আজকে একটারও ছাড় দিতে হবে না, লাগলে হেডশট করিয়ে দেবো, উল্টো ভাবে লাগলে গুলি করবো নিজেরটা নিজেই। ওকে, দেখা যাক কই যায়। ওকে, শুরু হয়ে গেছে, সুন্দর একটা পরিবেশে চলে আসছি। এখন দুশ্মনদের শেষ করতে হবে। কোথায় আছে দুশ্মন? ওই ও হেডশট, আর একটা কই, এই এই যে, আর কই আর কই, হেডশট, ও আর কই, ও ও বাইরে ভাই সেই হেডশট রে। আর কই, এই যে একটা, ও ও এই গুলিটা তো সেই একটা গুলি, এই যে একটা, এই আর আছে, ওই যে আরো আসতেছে কিন্তু। ও একবার পুরো হেডশট, সেই হেডশট, ও মাথা নষ্ট করা। তো যাই হোক, আমার কিন্তু চার চার নাম্বার লেভেল ক্লিয়ার, ঠিক আছে। দেখা যায় সহজ ভাই, আস্তে আস্তে ও যত উপরে যাবেন এই ততই কিন্তু অনেক কঠিন হইব। তো সাত হাজার চারশো কয়েন পাইলাম, ঠিক আছে। ওকে, এখানে কিন্তু আপনাদের প্রত্যেকটা একটা করে লেভেল দেখাবো, এটা কিন্তু চার নাম্বার লেভেল। আর যত উপরে যাবেন ততই কিন্তু কঠিন হবে। এই যে এখন দেখুন বস মুড, মানে এখন কিন্তু কঠিন আসবে, এরপরে কিন্তু আস্তে আস্তে যত উপরে যাবেন লেভেল ততই কঠিন হবে। তো যাই হোক বন্ধুরা, চার নাম্বার লেভেলে শেষ করলাম, পরবর্তীতে আপনাদের পাঁচ নাম্বার লেভেলে দেখাবো। ততক্ষণে ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন। আর এই ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।